বন্ধুরা, আমি তোমাদের জন্য নতুন একটা আবার গল্প নিয়ে এলাম। দেখো তো তোমাদের ভালো লাগে কি না। যদি ভালো লাগে তোমরা প্লিজ কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর কেমন হচ্ছে প্লিজ কমেন্ট করে আমাকে বলো, আমি তাহলে সেরকমভাবে তোমাদের জন্য গল্প নিয়ে আসব। আমি আজকের গল্পের নাম হচ্ছে ব্রহ্মদৈত্য ও কাকড়ার গল্প। এক নগরে এক নগরে ব্রহ্মদৈত্য নামে একটি ব্রাহ্মণ যুবক বাস করত। কোনো একদিন কোন কোনো একদিন প্রয়োজনের জন্য অন্য গ্রামে ওকে যেতে হয়েছিল। যাবার সময় বলল মা, বাবা তুই একা যাস না, কাউকে সঙ্গে করে নিয়ে যা। ব্রহ্মদৈত্য বলল, ভয় কি মা, এই রাস্তায় কোনো ভয়ের ব্যাপারই নেই। মা বলছে, তবু দেখো পাকা ছেলে বলছে বোম ভয়ের কোনো ব্যাপারই নেই, একাই চলে যেতে পারবো। তখন মা বলল কি, দেখো মা বলছে দাঁড়া খোকা। এই বলেই সে পুকুর ঘাটে চলে গেল। পুকুর ঘাটে গিয়ে সেখান থেকে একটা কাঁকড়া ধরে আনলো। কাঁকড়া ধরে এনে ওই ব্রহ্মদৈত্যকে দিয়ে বলল, এটা তোর সঙ্গে নিয়ে যা। মায়ের মন তো, সে কি আর মানে, ছেলে একা একা যাচ্ছে পাশের গ্রামে, তো কি করবে? সামনে যেটাই মাথায় ঢুকেছে সে সেই কাজটাই করলো। পুকুর ঘাট থেকে একটা কাঁকড়া ধরে নিয়ে এসে ছেলের হাতে ধরিয়ে দিল, দিয়ে বলছে এটাকেই সাথে করে নিয়ে যা। তখন ব্রহ্মদৈত্যকে দিয়ে বলল, এটাই সঙ্গে নিয়ে যা। ব্রহ্মদৈত্য সেই কাঁকড়াটিকে বোচকার ভেতরে কর্পূরের হাঁড়িতে করে নিয়ে নিয়ে বেরিয়ে পড়ল। ও আর কি করবে, ব্রাহ্মণ মানুষ, একটা বোচকা তো থাকেই, পুটুলি থাকেই। পুটলির মধ্যে একটা হাঁড়ি হাঁড়ি নিল, হাঁড়ির কর্পূরের হাঁড়ি নিয়ে তার মধ্যে করে কাঁকড়াটাকে নিয়ে বেরিয়ে পড়ল। গরমের দিন দেখতে তো পাচ্ছ বন্ধুরা এখন কেমন গরম, অস্বস্তি বোধ হচ্ছে সবার এই প্রচণ্ড গরমে। হুম একে গরমের দিন, প্রচণ্ড সূর্যের তাপ, বাবারে বাবা। কিছুক্ষণ পর চলে যাওয়ায় ব্রহ্মদৈত্য পরিক্রান্ত হয়ে পড়ল। মানে এতটা গরম, এতটা আর সহ্য করতে পারছে না। পথের ধারে একটা বটগাছ দেখতে দেখতে পেল। হুম, পথের পথের ধারে যখন একটা বটগাছ দেখতে পেল, সেই গরমটা সহ্য করতে না পেরে তখন বললো, একটু এই বটগাছের ছাওয়াতে বসি। বড় একটা বটগাছ, বটগাছের ছাওয়া তো বড় সুন্দর। হ্যাঁ, সেই জন্য কি করবে, বলছে না আর পারছি না, এই গরমে অসহ্য লাগছে, বাবা একটু আমি বটগাছের ছাওয়াতে বসি। বট গাছের ছাওয়াতে বসে থাকতে থাকতে তার ঘুম চলে এলো। হ্যাঁ, একটা মানুষ যখন ওই বটগাছের নিস্তব্ধ ঠান্ডা হাওয়াটা যখন গায়ে লাগে, এমনি একটা ঘুম চলেই আসে। কি বন্ধুরা, তোমরা কেউ বটগাছের ছাওয়ায় বসেছো নাকি? একবার বসে দেখো। শুধু এই শুধু এই ব্রহ্মদৈত্যের ঘুম আসবে না, প্রত্যেকটা মানুষের চোখেই ঘুম চলে আসবে। হুম, একবার বসে দেখো বটগাছের তলায়। ওর তো ঘুম চলে এলো, তখন ও কি করবে? সে তখন বোচকার ভেতর খুলে একটা চাদর বের করে নিল। বোচকার ভেতরে কি রেখেছিল? শুধু কপুরের হাঁড়ি রাখিনি ও, ওর ভেতরে একটা চাদরও ছিল। সেই চাদরটাকে বের করলো, বের করে চাদরটাকে পাতলো বটগাছের নিচে, পেতে শুয়ে পড়লো। পাশে রেখে দিল কি, ওই কপুরের হাঁড়ি, যেই কপুরের হাঁড়ির মধ্যে কাঁকড়াটা রাখা আছে, পাশে কপুরের হাঁড়িটা রেখে দিল। হ্যাঁ, চাদরটা পেতে বিছানা করে শুয়ে পড়লো আর কপুরের হাঁড়িটাকে সামনে রেখে দিল। বটগাছের নিষিদ্ধ ছাওয়া আর ঠান্ডা বাতাস পেয়ে অল্পক্ষণের মধ্যেই ব্রহ্মদৈত্যর ঘুম ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই ব্রহ্মদৈত্য চোখ বন্ধ করে দিল। এমন সময় সেই বটগাছ থেকে কোঠর থেকে বেরিয়ে এলো একটা বড় কেউটে সাপ। বাবারে বাবা, কেউটে সাপ বেরিয়ে গেল ওই কোঠরের ভেতর থেকে। আর এইদিকে তো ব্রহ্মদৈত্য নাক ডেকে ঘুমাচ্ছে, ব্রাহ্মণ যুবক মা নাক ডেকে ঘুমাচ্ছে, আর কেউটে সাপ বেরিয়ে পড়েছে। কপুরের হাঁড়ির থেকে হাঁড়ি হাঁড়ির গন্ধই সেই হাঁড়ির কাছে হাজির হয়ে গেল ওই কেউটে সাপ।
তারপরে কর্পূরের হাঁড়ি, হাঁড়ির মুখটা খুলে, হুম, কেউটে সাপটা কি করলো দেখো, কর্পূরের হাঁড়ির কাছে এসে দাঁড়িয়ে পড়লো। দাঁড়িয়ে ওই কর্পূরের হাঁড়ির মুখটা খুললো, খুলে তার মধ্যে মুখ ঢুকিয়ে দিল। কি অবস্থা! আর কর্পূরের হাঁড়ির ভেতরে কে রয়েছে? আমাদের কাকড়া। মা সাথে করে দিয়ে দিয়েছিল কাকড়া রে, সেই কাকড়া সাত রয়েছে ওই কর্পূরের হাঁড়ির ভেতরে। আর ওই কেউটে সাপ এসে আর কর্পূরের হাঁড়ির মুখটা খুলে ওর ভেতরে মুখ বাড়িয়ে দিল। হ্যাঁ, বাড়িয়ে দিল, তা বাড়িয়ে দে, ভালো করেছিস মুখ বাড়িয়ে দিয়ে। আর তো কোথাও যাওয়ার জায়গা নেই। হ্যাঁ, কাকড়া তার ডাঁড় দিয়ে কামড়ে ধরলো কেউটে সাপের মাথা। একদম যেমনি মুখ ঢুকিয়ে দিয়েছে, আর তো কোথাও যাওয়ার নেই। তখন কাকড়া কি করবে ভয়েতে, তার ডাঁড় ছিল সামনে, দুটো ডাঁড় থাকে, দেখেছো তো বন্ধুরা কাকড়ার? ওই কাকড়ার ডাঁড় দিয়ে কেউটে সাপের মাথাটাকে ধরে ফেললো। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে কেউটে সাপটা মারাও গেল। তাহলে এবারে বোঝো মা কেন তার সঙ্গী সাথে করে নিয়ে যেতে বলেছিল। রাস্তার ব্যাপার, কখন কোথায় ঘুম টুম পায়, কোথায় কি হয়, যার জন্য মা ভয় পেয়েই তার বাচ্চাদেরকে বলেছে যে সাথে করে একটা বন্ধু নিয়ে যা। তা তো শুনলো না ছেলে। হ্যাঁ, না বড় আমি একাই চলে যেতে পারবো, কোনো ব্যাপার না, এই বললো। দেখতে পাচ্ছ আজকে রে মা ভাগ্যিস, মা যা করেন সন্তানদের মঙ্গলের জন্যই করেন, সন্তানেরা না বুঝলে কি হবে। ভাগ্যিস ওই কাঁকড়াটাকে সাথে দিয়ে দিয়েছিল বন্ধু করে, কাঁকড়াটা কেউটে সাপটাকে মেরে দিল। এইবারে কি হলো, ব্রহ্মদৈত্য এমন সময় ঘুম ভেঙে গেল। কাঁকড়াটা ছটফট করে মরে গেল, ইয়ে সাপটা তো ছটফট করে মরে গেল। তখনই ব্রহ্মদৈত্যর ঘুম ভেঙে গেল। উঠে দেখে একটা সাপ মরে পড়ে আছে। হুম, আর কাঁকড়াটা গুটি গুটি পায়ে চলে যাচ্ছে। কাঁকড়ার তো কাজ হয়ে গেল, মেরে দিল। এইবারে যদি কাঁকড়ার কিছু বলে, ওই জন্য ভয়েতে, ব্রহ্মদৈত্যর ভয়েতে গুটি গুটি পায়ে চলে যাচ্ছে। ব্রহ্মদৈত্য আজ একটা বড় বিপদের হাত থেকে বেঁচে গেল। কত বড় বিপদের ইয়ে ছিল খাড়া, ভাগ্যিস মা দিয়েছিল বলে আজকে কাঁকড়াটা ওই কালকে উঠে মেরে ফেললো, নাহলে তো বুঝতে পারছো, কালকে উঠে যদি ওকে ব্রহ্মদৈত্যকে কামড়ে দিত বা একটা ছোবল যদি মেরে দিত, তাহলে কাল তখনই সঙ্গে সঙ্গে ওইখানে ওর মৃত্যু হতো। তাহলে কত বড় হাত জিনিসের হাত থেকে আজকে বেঁচে গেল। দেখো বন্ধুরা, ভালো করে দেখো। হুম, যদি কাকড়া না মারতো তাহলে তোমরাই বলো ওই সাপের হাতে নির্ঘাত ব্রহ্মদৈত্যের মৃত্যু হতো। তার হাত থেকে বেঁচেই গেল। হ্যাঁ, ভাগ্যিস মা তার মায়ের মা ওর হাতে দিয়ে দিয়েছিল, পাকামো করে ও ফেলে দেয়নি রাস্তায়, কৌটো হাঁড়িটার ভেতরে, কর্পূরের হাঁড়ির ভেতরে ঢুকিয়ে নিয়েছিল বলে আজকের ওর জীবনটাই বেঁচে গেল। আর সঙ্গী, তাহলে এবারে বুঝতে পারলে সঙ্গী কে? সঙ্গী তো ওই কাকড়াটাই ছিল। আজ কাকড়া সঙ্গী ছিল বলে ও তো জেগে বসেছিল, আর বসে থাকার কারণেই দেখো ব্রহ্মদৈত্য বেঁচে গেল। আবার কি করবে, এবার দেখে টেকে নিল, নিলে আবার উঠে বসলো। ব্রহ্মদৈত্য উঠে বসলো, উঠে বসে ওই বোচকাটাকে বেঁধে নিয়ে ও ওর গন্তব্যস্থলে, মানে ও যেখানে যাচ্ছিল সেখানে ও চলে গেল। হুম, তা তোমরা কি বলছো বন্ধুরা, তোমরা কি ওই ব্রহ্মদৈত্যর মতো হবে? মা যখন তোমাদেরকে যেটা বলবে সেটা অমান্য না করে মা যে হাতে তুলে দিল, ও যে অমান্য না করে ও যে কোট নিয়ে বেরিয়ে পড়েছিল, দেখেছো তো কত বড় একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছে। তোমরাও ঠিক এরকম করো।